আমাদের শুক্রবার দেখেন আমরা সেজে গুজে চলে যাচ্ছি আমার খালা বাসায়। যে আমার বাবা দেখেন আমার মেয়েকে ব্যান্ড পরিয়েছে একবারের মধ্যে, আমি খেয়ালই করি নাই, পরে খেয়াল করছি ভিডিও করার পরে, ছবি তোলার পরে। আমরা চলে যাচ্ছি দেখেন রিক্সা দিয়ে, এই যে আমার খালার বাড়ির রাস্তা। আমার মেয়ে সুন্দর টুসটুস করে হেঁটে চলে যাচ্ছে, মাশাআল্লাহ। আমাদের দাওয়াত ছিল আজকে আমাদের বাসায়, ইলিশ মাছ ধরে আনছিল তাজা তাজা, তো বললো যে সর্ষে ইলিশ খাওয়াবে। সর্ষে ইলিশ, কচুর লতি, গরুর গোশত, সবগুলো খাবারই অনেক মজা ছিল, খেয়েছি। আমাদের আবার একটা আমার খালার ছেলে, মানে আমার খালতো ভাই যাকে বলে, তো ও পছন্দ করে আমার মার রান্না, আর আমি আবার পছন্দ করি আমার খালার রান্না। যে আমাদের খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ ছিলাম, পরে আবার চলে যাচ্ছি বাড়ি। আমার মেয়ে দেখেন বারবার ঘুরে ঘুরে তাকায় আর দেখে আমি ভিডিও করি না কি করি। আবার কি সুন্দর করে দৌড়াচ্ছে আমার লাল টুকটুকে পরিটা। সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন, যাতে করে ওকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। দেখেন মাশাআল্লাহ আমার পরি বাবু, এই যে এত পাকনা পাকনা কথা বলে, তো ভালো লাগে, মনটা শান্তি হয়ে যায় একেবারে। এই যে আমি একটু ঢং করলাম, মেয়েদের তো ঢং ছাড়া আর কোনো কাজ নাই। যে রিক্সা, আমার মেয়ে সিটে বসতে চায়, কিন্তু বারবার ওকে টেনে তারপরে উপরে ওঠাতে হয়, নিচের দিকে চলে যায় ও। হ্যাঁ, আমি বলছি, বাবু তুমি আর সিটে বসতে যাবে না আর কোনো দিন, তুমি বসতে পারো না, শুধু পড়ে যাও। পরে জোর করে আমাকে ধরে রাখছে, তাও সিটে বসবে, ওর আনন্দ সিটে বসাতে। আমরা সিটে বসি, ও ওটো ওকে কুলে নেই কেন, মানে ওর মনে হয় যে মাথায় এই চিন্তাটাই আসে যে ও সিটে বসে না কেন। দেখেন ওর বলতেছে, মা আমি সিটেই বসবো, এগুলো বলতেছিল, কথা বলতেছিল। তো বেরিয়ে খালার বাড়ি ঢং ঢং করে চলে যাচ্ছি নিজের বাড়ি। এই যে দেখেন আমাদের রিও, দরজাটা খুললেই ও বাহিরে কিভাবে বের হবে সেই দেখেন। আমি বলছি, এই রিও, এটা বলছি দেখে লাফ দিয়ে ওইখানে এক লাফে ওইখানে যায় শুয়ে পড়লো। মানে ও কিচ্ছু বুঝে না, ওর মতো নিষ্পাপ আর কিচ্ছু নাই, কেউ নাই কি। চুপ করে শুয়ে ল্যাঞ্জাটারে লাড়াবে। আর এই যে আমি দরজা খুলছি, আবার দরজার দিকে তাকাই, কি রে আমারে দরজা খুলে দিল, এত ভালো হয়ে গেছে ওরা, সবসময় দরজা লাগায় রাখে, এটা ভাবতেছে। হ্যাঁ, ভাই ভাই বা উঠলো, এটা দেখতেছে আমাকে যে আমি কি করি। পরে চুপ করে এখানে যাই আবার একটু বসলো, বসে ভাবলো যে না একটা চান্স তাহলে নেওয়াই যায়, যেহেতু দরজাটা খোলা, আমি একটা দড়ি মারি। তো দেখেন কীভাবে দৌড় মারে, ও নাদির আছে কিনা দেখতেছে, দেখেই দিবে দৌড়। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।